আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে 12ই জুলাই, রোজ শুক্রবার 2024। জানিয়ে দিচ্ছি আদার বাজারের আপডেট। আদার বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।
অনেক দিন ধরে আদার বাজারের আপডেট দেওয়া নাই, যার কারণে ভাবলাম যে আজকে আদার বাজারের আপডেট দেওয়া যায়। ভাই, কত করে কেজি আদা পাইকারি? কত? 280 টাকা। আর আপনারা কিনেন কত করে? 240 টাকা। সম্মানিত ভাইরা, বাজার ধরে নেন আদার বাজার হচ্ছে 240 টাকা পাইকারি কেজি। তো এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।